সূর্য ডুবে যাচ্ছে, অস্ত যাচ্ছে শেষবারের জন্য কি, নাকি এটা শুধুই ভ্রম? ভারতের নিজস্ব মিস্টার থ্রি সিক্সটি নামে পরিচিত Suriyakumar Yadav একসময় প্রতিপক্ষের জন্য ছিলেন দুঃস্বপ্ন, এখন যেন নিজেই লড়ছেন নিজের ছায়ার সঙ্গে। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে ভারতের টি টোয়েন্টি দলে ছিলেন এক অবিচ্ছেদ্য অংশ। একের পর এক জাদুকরী ইনিংসে জয় এনে দিয়েছিলেন দলকে, কিন্তু সময়ের স্রোতে সেই উজ্জ্বল সূর্য যেন ঢেকে গেছে মেঘে। দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই তার ব্যাটে নেমে এসেছে দীর্ঘ নীরবতা, অথচ তিনি এখন দলের অধিনায়ক। এই বছরে বারোটি ম্যাচে তার রান মাত্র একশো, গড় এগারো দশমিক এক এক, যা তার ক্যারিয়ারের সর্বনিম্ন। দু হাজার তেইশ সালে যেখানে তার গড় ছিল আটচল্লিশ দশমিক আট ছয়, দু হাজার চব্বিশেও ছিল ছাব্বিশ দশমিক আট এক। সেখানে এই ধস অবিশ্বাস্য। তার একমাত্র উল্লেখযোগ্য ইনিংস পাকিস্তানের বিপক্ষে সাতচল্লিশ রানের অপরাজিত ইনিংস, বাকিগুলোতে তিনি বারবার ব্যর্থ। বিশ্লেষণ বলছে তার ব্যর্থতা শুরু হয়েছে ইনিংসের শুরু থেকেই। পাওয়ার প্লেতে দু হাজার তেইশ সালে তার গড় ছিল আটাশি, কিন্তু এবছর তা নেমে এসেছে মাত্র নয় দশমিক ছয়। ডট বলের হার বেড়েছে, স্ট্রাইক রেট কমেছে, সব মিলিয়ে রান তোলার গতি যেন হারিয়ে ফেলেছেন তিনি। ডেথ ওভারেও যেখানে একসময় তার স্ট্রাইক রেট ছিল আকাশচুম্বী, সেখানে এখন গড় সাত রানে এসে ঠেকেছে আর ডট বলের হার পঞ্চাশ শতাংশ ছুঁয়েছে। যিনি একসময় একশো পঞ্চাশ পেরোনো স্ট্রাইক রেটে আগুন ঝরাতেন, সেই সুরিয়া এখন খেলছেন একশো পাঁচ দশমিক দুই ছয় স্ট্রাইক রেটে। এমন ব্যাটিং ভারতের মতো দলে বড় সমস্যাই বটে, বিশেষ করে যখন তিনি ব্যাটিং অর্ডারের তিন বা চার নম্বরে নামেন। দলের মাঝের ওভারে চাপ কাটানোর বদলে এখন যেন সেই চাপ আরও বেড়ে যাচ্ছে তার অচেনা ছন্দহীনতায়। বিশেষজ্ঞদের মতে যদি বর্তমান ফর্ম চলতে থাকে তাহলে আসন্ন অস্ট্রেলিয়া সিরিজে প্রতি ম্যাচে সুরিয়ার অবদান দশ পনেরো রানের বেশি হবে না, যা দলের সম্ভাবনাকে দশ শতাংশের নিচে নামিয়ে আনতে পারে। কিন্তু যদি তিনি অন্তত দু হাজার চব্বিশ সালের ফর্ম ফিরিয়ে আনতে পারেন তাহলে দলের জয়ের সম্ভাবনা বেড়ে যাবে অনেক গুণ। আর যদি দু হাজার তেইশ সালের সেই প্রলয়ের নটরাজ হয়ে সূর্যকুমার ফিরে আসেন তাহলে ভারতীয় ব্যাটিং আবারও পাবে তার হারানো ধার। ভারতের গড় স্কোর যেখানে অস্ট্রেলিয়ার মাটিতে একশো উনপঞ্চাশ রান, সেখানে সূর্যকুমারের ফর্মই হতে পারে পার্থক্য গড়ে দেওয়ার মূল চাবিকাঠি। যদিও তার অধিনায়কত্বে ভারত সাম্প্রতিককালে সাফল্যের মুখ দেখেছে, কিন্তু এখন সময় এসেছে ব্যাট হাতের সামনে থেকে নেতৃত্বের দায়িত্ব নেওয়ার। একটা সময় তার ব্যাট থেকে প্রতিটা শট যেন ছিল একটা শিল্প, প্রতিটা ইনিংস ছিল আগুনের খেলা। এখন সেই আগুন মৃদু হয়ে এলেও ক্রিকেট জানে সূর্য অস্ত যায় কিন্তু নিভে যায় না। ভোর হওয়ার সাথে সাথেই সূর্য আবারও ফিরে আসতে বাধ্য। প্রশ্ন শুধু একটাই, মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রির সূর্যোদয় কি হবে এই অস্ট্রেলিয়ার মাটিতেই? রবিউল ইসলাম রনি, khela একাত্তর।